বন্ধুরা, আপনারা কি জানেন যে ফেসবুক বর্তমানে বিশ্বের এমন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মতে অর্গানিকভাবেই আপনার রিল, ফটো, ভিডিওগুলোকে আপনার ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনি ফেসবুকের মধ্যে যে ফটো, ভিডিও, রিলগুলো আপলোড করছেন, দেখছেন যে আপনার ফ্রেন্ড ফলোয়ার্সরাই সেই ভিডিওতে আসছে না এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার রেসপেক্টেড ভিউজই বন্ধুরা আসছে না। আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছেন এবং দেখছেন যে কি করলে ফেসবুকের মধ্যে আপনার এই ভিডিওগুলো বন্ধুরা ভাইরাল হতে পারে। 2025-এর শুরুতেই আপনারা জানেন যে ফেসবুকের মধ্যে অনেক কিছু পরিবর্তন এসেছে। আপনার কোনো রকম ক্রাইটেরিয়া ছাড়াই আপনি এখান থেকে ইনকাম করতে পারেন আপনার সামান্য একটা ফটো, স্টোরি, রিল থেকে। এখন 2025-এ আপনি কিভাবে আপনার রিলগুলোকে আপলোড করবেন এবং ফেসবুক কোন কোন জায়গা দিয়েছে আপনাকে রিল ভিডিওগুলো আপলোড করার জন্য এবং সেই সিক্রেট জায়গাগুলো কি, সেটা বন্ধুরা আজকে টিউটোরিয়ালে আমি দেখাবো। আপনি ফেসবুক থেকে কিন্তু বর্তমানে হিউজ টাকা বন্ধুরা মাসের শেষে ইনকাম করতে পারেন এবং সেই জন্য আপনার রিল, ফটো, ভিডিওগুলোতে বন্ধুরা ভালো ভিউজ নিয়ে আসতে হবে এবং তার জন্য আপনাকে সেই গোপন জায়গাটা জানতে হবে, সেই গোপন ট্রিকগুলো আপনাকে জানতে হবে, যে হ্যাশট্যাগুলো, যে টেমপ্লেটগুলো, যে মিউজিকগুলো নিলে আপনার রিল ভিডিওগুলো বন্ধুরা ভাইরাল হতে পারে এবং সেই জায়গাটা কি এবং কি কি স্টেপ আপনাকে ফলো করতে হবে ফেসবুকের মধ্যে, যাতে আপনি আপনার পেজ বা প্রোফাইলটাকে আপনি গ্রো করতে পারেন এবং এখান থেকে একটা আর্নিং করতে পারেন। সেটা কিন্তু আজকের টিউটোরিয়ালে বন্ধুরা কনসেপ্ট আমি ক্লিয়ার করব। চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো ভিডিওটি স্কিপ না করে আপনি পুরো দেখবেন। ভিডিও শেষে আপনি ফেসবুকে যেতে বাধ্য হবেন এবং সেখানে গিয়ে আপনি দেখবেন যে হ্যাঁ, সত্যিই অনেক নতুন আপডেট এসছে এবং সেই গোপন জায়গা হয়তো আপনি জানতেন না। এবং আপনি সেখান থেকে যদি ভিডিও রিল আপলোড করেন, আমি বন্ধুরা 99% আপনাকে সিকিউরিটি দিতে পারি আপনার রিল ভিডিওগুলো বন্ধুরা ভালো ভিউজ আসবেই আসবে। তো ভিডিওর নেক্সট পার্টে চলে যাবো বন্ধুরা আমার মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এসে দেখুন ফেসবুকের অ্যাপটি আমি ওপেন করব। আপনারা যখন ফেসবুকের অ্যাপটি ওপেন করেন তখন ঠিক ফেসবুকটা এরকমভাবে খোলে। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রল করেন, দেখেন সমস্ত সব কিছু। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন একদম উপরে একটা প্লাসের আইকন আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন এখান থেকে আপনার ফটো, রিল, ভিডিওগুলো আপলোড করতে পারবেন। বাঁ দিকের এই জায়গায় দেখুন আমি সার্কেল করছি, ক্রিয়েট স্টোরি, ক্রিয়েট রিল, এই জায়গা থেকে আপনারা কিন্তু রিল ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এবং নিচে এসে যদি আপনারা স্ক্রল করেন এখান থেকে অনেক রিল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রিলগুলো ট্রেন্ডিংয়ে চলছে, এই রিলগুলোতে ভালো ভিউজ আসছে, আপনার সামনে এখান থেকে রিকমেন্ড করছে, আপনার রিল ভিডিওগুলো এখান থেকে বন্ধুরা রিকমেন্ড করবে। দেখুন আপনাকে চলে যেতে হবে আপনার কিন্তু প্রোফাইল পিকচারের মধ্যে। এখানে এসে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে বন্ধুরা। যদি আপনি এখানে এসে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা খুলেছে বা আপনার পেজটা খুলেছে। এখান থেকে আপনি স্ক্রল করলে এখান থেকে reel, life, etcetera, what's your mind আপনি এখান থেকে দেখতে পান। কিন্তু আপনাকে যেতে হবে বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। দেখবেন এই প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে এসেই আপনার রিল, ফটো, স্টোরি যা কিছু আছে সব কিছু এখান থেকেই আপলোড দিতে হবে। এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখান থেকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি পুরো ওপেন হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। যদি আপনি একদম স্ক্রল করেন তাহলে দেখবেন নিচে একদম সাপোর্ট, সেটিংস ও টুলস বলে বন্ধুরা নিচে তিনটে অপশান এখান থেকে কিন্তু 2025-এর আপডেটে কিন্তু দিয়েছে। এখান থেকে আপনাকে যেতে হবে টুলসের মধ্যে।
এই টুলসে এসে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন টুলসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে অনেক অপশান এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সব অপশানে যাব না, আপনাদের দেখাবো রীল ভিডিও কিভাবে বন্ধুরা আপনারা আপলোড করবেন, ভাইরাল করবেন। ইন্সপিরেশন হাব আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রল করলে তো এই ইন্সপিরেশন হাব এই জায়গায় আপনাদের কিন্তু আসতে হবে। ইন্সপিরেশন হাবে যখন আপনি এখান থেকে ক্লিক করবেন, আপনার সামনে আপনি দেখতে পাবেন অনেক টেমপ্লেটস ফ্রি, পপুলার হ্যাশট্যাগ যেগুলো আছে, যে পপুলার হ্যাশট্যাগ ইউজ করে আপনি আপনার রিল ভিডিওগুলো বন্ধুরা ভাইরাল করতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। যদি আপনি এখান থেকে স্ক্রল করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন। সংসের মধ্যে আপনি দেখতে পাবেন যেখান থেকে বন্ধুরা অনেক রিল টপ সংস রয়েছে যেগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, যেগুলো ইউজ করে আপনি কিন্তু আপনার রিল ভিডিওগুলোতে ভালো ভিউজ নিয়ে আসতে পারেন। একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং। বন্ধুরা এই স্টার্ট ক্রিয়েটিংয়ে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। আপনি যদি ক্লিক করেন এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস your mind, এখান থেকে আপনি ফটো আপলোড করতে পারবেন। নিচে আপনার স্টোরি, রিল, লাইভ সবকিছু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই জায়গা থেকে এসে আপনাকে কিন্তু সমস্ত কাজটাই আপনার পেজ প্রোফাইলের জন্য করতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো রিচ বন্ধুরা পাবে। তো আপনি যদি এখান থেকে রীল ভিডিও আপলোড করতে চান, রিল আপলোড করতে চান, তাহলে এখান থেকে রিলসে ক্লিক করবেন। করলে আপনার সামনে দেখুন এরকমভাবে নতুন একটা কিন্তু অপশান চলে আসবে, আপনার গ্যালারি দেখাবে, উপরে আপনি camera, music, template, your content, draft etcetera অনেক কিছু দেখতে পাচ্ছেন, এফেক্ট, গ্রিন স্ক্রিন সব কিছুভাবে আপনি এখান থেকে করতে পারেন। তো গ্যালারির মধ্যে এসে আমি একটা ভিডিও বন্ধুরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে অডিওতে যখন আপনারা ক্লিক করবেন, দেখুন এখান থেকে ভিডিওর যে ভলিউম আছে আপনারা এখান থেকে কম বেশি করে আপনারা কিন্তু ভিডিওর মধ্যে যে ভয়েস সেটা আপনি রাখতে পারেন, বা এখান থেকে মিউট করে দিয়ে যদি আপনি এখান থেকে মিউজিক অপশানে ক্লিক করেন, এখান থেকে একটা মিউজিক দেখুন আমি সিলেক্ট করে নিলাম, মিউজিকটা প্লে হচ্ছে। আপনারা ট্রেন্ডিং মিউজিক এখান থেকে নিতে পারেন, এখান থেকে ফেসবুক ফ্রিতেই দেয় যাতে আপনার কোনো প্রবলেম না হয়। আপনি টেক্সটে ক্লিক করে এখান থেকে দেখুন আমি লিখলাম ভূমিকম্প, সাপোজ আমি লিখলাম। আপনারা কোনো টেক্সট অ্যাড করতে চাইলে এখান থেকে এভাবে টেক্সট অ্যাড করবেন। আপনারা কালার থেকে শুরু করে ফন্ট সব কিছু চেঞ্জ করে এটাকে পজিশন অনুসারে আপনাদের ইচ্ছা অনুসারে আপনারা এই জায়গায় একটা ফুট করে দেবেন আপনার রিলসের মধ্যে। এরপরে যদি আপনারা এফেক্টে ক্লিক করেন, দেখবেন অনেক এফেক্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনাদের ইচ্ছা অনুসারে ভিডিও কোয়ালিটি অনুসারে আপনাকে কিন্তু এখান থেকে এফেক্ট ব্যবহার করতে হবে। যদি আপনি এফেক্ট ব্যবহার করতে নাও চান, আপনার এডিট অ্যাপস থেকে আপনি এডিট করে যদি ভিডিও রেডি করেন তাহলে বন্ধুরা it's okay. যদি আপনি এখান থেকে কোনো ইমোজি দিতে চান বা কোনো জিপ আপনি এখান থেকে দিতে চান, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে, আপনি চাইলে আপনার রিলসের মধ্যে এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আমি দেখাচ্ছি না, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে বন্ধুরা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট আসবে, আপনার টাইটেল দিতে বলবে, হ্যাশট্যাগ দিতে বলবে এবং অনেক কিছু অপশান এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো প্রথমে কাজ হচ্ছে বন্ধুরা এখান থেকে সুন্দর একটা ছোট টাইটেল দেওয়া এবং তার সঙ্গে এখানে হ্যাশট্যাগ ইউজ করা, কারণ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ দিতে বলছে।
এবং who can see this reel অবশ্যই কিন্তু পাবলিক তো রাখতেই হবে। এরপরে অ্যাড পোল থেকে শুরু করে এটা যদি আপনারা শেয়ার স্টোরিতে ক্লিক করতে চান, ট্যাগ করতে চান, লোকেশান অন করতে চান, সব কিছু এখান থেকে দিতে হবে। আমি স্টেপ বাই স্টেপ বন্ধুরা দেখাতে চাইবো, সেই জন্য আমি এখান থেকে একটা ছোট টাইটেল বন্ধুরা দিয়ে দেবো। দেখুন প্রথমে একটা ইমোজি আমি ইউজ করে আমি জাস্ট ভূমিকম্প এখান থেকে লিখে দেবো। বাংলা আমি সিলেক্ট করে দিলাম, বাংলায় লেখাটা চলে আসলো। দেন আমি এখান থেকে আর্থ লিখে আমি একটা ইমোজি সার্চ করব, আর্থে ইমোজি চলে এসেছে। দেন বন্ধুরা হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দেখুন ফার্স্ট হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে হ্যাশট্যাগ রিল বলে। বন্ধুরা দেখুন বিলিয়নে কিন্তু এখান থেকে পোস্ট, তো ফার্স্ট হ্যাশট্যাগ আপনার হ্যাশট্যাগ রিলস দিতে হবে এবং দেন হ্যাশট্যাগ FYP আমি দিয়ে দিলাম। তারপরে হ্যাশট্যাগ ভাইরাল ট্রেন্ডিং বন্ধুরা এগুলো দিয়ে দেবো। তো দেখুন হ্যাশট্যাগ ট্রেন্ডিং দিলাম, দেন হ্যাশট্যাগ আমি এখান থেকে ভাইরালও অ্যাড করে দিলাম। এরকমভাবে আপনার ভিডিও রিলেটেডও আপনার হ্যাশট্যাগ দিতে হবে এবং এই হ্যাশট্যাগুলো অবশ্যই আপনাকে কিন্তু ইউজ করতে হবে বন্ধুরা। তারপরে গিয়ে দেখুন আমার মোটামুটি টাইটেল, হ্যাশট্যাগ এগুলো দেওয়ার কাজ শেষ। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে হ্যাশট্যাগ দেবেন। তারপরে দেখুন who can see this reel public তো আছেই। এরপরে আমি এখান থেকে চেঞ্জেস যদি আপনাদের ইচ্ছা অনুসারে আপনারা পোল ফোল ক্রিয়েট করতে চান করবেন, বাট লোকেশানে দেখুন আমি এখান থেকে লোকেশানে গেলাম, লোকেশানে গিয়ে এই যে রিলটা যে জায়গাটা সেই জায়গাটা আমি লোকেশানটাও সিলেক্ট করে দেবো, তাতে বন্ধুরা আমার এঙ্গেজমেন্ট ভালো হবে। দেখুন আমার এখান থেকে লোকেশান কিন্তু সেট হয়ে গেছে। অ্যাড এআই লেভেল, যদি আপনার এআই দিয়ে কিছু ক্রিয়েট হয় এই জায়গায় আপনি অন রাখবেন, না হলে বন্ধুরা এটাকে আপনার অফ রাখতে হবে। তো সিম্পলি আমি এখান থেকে এআই লেভেলটাকে অফই রেখেছি, তার কারণ আমি এআই দিয়ে কিছু বানাইনি এখানে। বুস্ট রিল চাইলে আপনার এখান থেকে বন্ধুরা অন করতে পারেন, অফ করতে পারেন। এখান থেকে আপনার কোনো পয়সা লাগবে না, কিছু লাগবে না, জাস্ট আমি এখান থেকে অন করে দিলাম। ক্লোজ ক্যাপশন যদি আপনারা দিতে চান দেবেন। তারপর নিচে আপনারা দেখবেন বন্ধুরা এবি টেস্টিং করে আপনি একটা আপনার রিলসের মধ্যে বেস্ট পার্ট সেটা আপনি সিলেক্ট করবেন। মনিটাইজেশনে যদি আপনি অন করতে চান তো মনিটাইজেশনে এসেও কিন্তু আপনি এখান থেকে সেট আপ করতে পারেন, স্টার সেট আপ থেকে শুরু করে আর অনেক কিছু আপনি যেটা পেয়ে থাকবেন দেখবেন সেখান থেকে আছে। শেয়ার গ্রুপ যদি আপনি করতে চান আপনার রিলটাকে, আপনার এই লোকেশানটা যে জায়গায় আছে সেখান থেকে আপনি কিন্তু কোনো গ্রুপে আপনি শেয়ার করে দিতে পারেন। এরপরে দিয়ে যদি আপনি বন্ধুরা নিচে দেখেন যে শেয়ার নাও, এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রিলটা বন্ধুরা শেয়ার হয়ে যাবে। তো সিম্পল আমি এখান থেকে ব্যাক করে একদম চলে আসবো। একদম ব্যাক করে চলে এসে এই ফটোর মধ্যে এসে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড ছিল, তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা আপনারা কিভাবে নিয়ে আসবেন তার জন্য বন্ধুরা দেখুন এই ডান দিকে থ্রি ডটসে আপনাকে ক্লিক করতে হবে। ডান দিকে থ্রি ডটসে ক্লিক করে এখান থেকে দেখবেন টার্ন অফ প্রফেশনাল মোড বলছে, মানে আমার টার্ন অনই আছে। যদি আপনাদের অন না থাকে তো অবশ্যই কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি বন্ধুরা আপনাকে অন করতে হবে এবং তারপরে গিয়ে আপনি এই ফিচারগুলো পাবেন এবং সেই জায়গা থেকে আপনি আপনার রিল ফটো ভিডিওগুলো আপনি কিন্তু আপলোড করতে পারবেন, এখান থেকে বন্ধুরা আর্নিং করতে পারবেন। তো দেখুন বন্ধুরা সিম্পলি আমি এখান থেকে বেরিয়ে আসবো। বন্ধুরা আজকে আপনি দেখতে পেলেন যে ফেসবুকের মধ্যে কোন জায়গাটা বন্ধুরা ছিল যে জায়গাটা আপনি এখনো পর্যন্ত দেখেননি। ফেসবুকের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যেতে হবে, সেখানে গিয়ে আপনার ইন্সপিরেশন হাবের মধ্যে গিয়ে আপনি যখন দেখবেন তখন দেখবেন reel, photo, video, what's your mind সব কিছু আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, ইভেন লাইভও আপনি এখান থেকে করতে পারবেন। বন্ধুরা আপনি ট্রাই করে দেখতে পারেন এই জায়গা থেকে এবং সেখান থেকে যদি আপনি বেনিফিট পান তো কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই জানাতে ভুলবেন না।
ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বড় বন্ধুরা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.